আসসালামু আলাইকুম আর্মিস, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশের কি একটা অবস্থা ইতিমধ্যে আপনারা সবাই জানেন। বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিসদের এখন তো কোনো খবরই পাওয়া যাচ্ছে না। তারা বিডি স্টুডেন্টসদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সাহায্যও করছে না। কিন্তু মজার ব্যাপার হলো যে কোরিয়ান মানুষদেরকে আমাদের বাংলাদেশি ছেলেরা অনেক হেট করতো, ঘৃণা করতো, সেই সাউথ কোরিয়াই সর্বপ্রথম বাংলাদেশের পাশে দাঁড়িয়েছেন। আমি এইটা বলতে পারবো না যে অন্য কোনো দেশের কে পপ স্টার্স অর আদার্স কি আমাদের বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে কিনা, কিন্তু সর্বপ্রথম বাংলাদেশের পাশে কোরিয়ানরাই দাঁড়িয়েছে। তবে বিটিএস মেম্বার ভিয়ের বোন আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের পাশে দাঁড়িয়ে ইনস্টাতে স্টোরি দিয়েছেন এবং জানিয়েছে আমরা বাংলাদেশি স্টুডেন্টদের পাশে আছি। এবং দাউদ কিম বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশি স্টুডেন্টদের পাশে দাঁড়িয়েছে। আশা করি এই দুইজনের মাধ্যমে বাংলাদেশের আন্দোলন সম্পর্কে আরও মানুষ জানবে এবং আমাদের বাংলাদেশকে সাপোর্ট করবে। তো আর্মিস, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আল্লাহ হাফিজ আর্মিস।